হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে এআই ভিডিও জেনারেট করবেন। এআই ভিডিও জেনারেট করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব চ্যাটতে এবং চ্যাটজিপিটিকে আমি বলবো আমাকে একটি হাতির গল্প লিখে দাও। তো এই যে চ্যাটজিপিটি আমাকে প্রম্পট সহ লিখে দিয়েছে। এখন এগুলোকে আমি এখানে পেস্ট করে রাখব। এরপর আমরা চলে যাব লিওনার্ডো এআইতে। এখানে কিছু সেটিং রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গিয়ে আপনারা ঠিকঠাক এ রেখে দিবেন। আবার একটু নিচে গিয়ে অ্যাডভান্স সেটিং এ ক্লিক করে এটা অন করে রাখবেন। তো আমরা এখন কপি করা লেখাটা এখানে পেস্ট করে দিব। কিছুক্ষণের মধ্যে আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। তো এই যে আমাদের ফটো জেনারেট হয়ে গেছে। এখন আমরা চলে যাব ডিজাইন এআইতে। এখানে আসার পর আপনারা লগ ইন করে নেবেন। এখন এই জায়গায় আমরা ফটোটা আপলোড করে দিব। এবং ভিডিওর প্রম্পটটি এখানে লিখে দিব। 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো এই যে ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন ভিডিওটা ডাউনলোড করে নেবেন। আর এভাবেই আপনারা ঠিক একই নিয়মে বাকি সব ভিডিওগুলো জেনারেট করে নেবেন। এবং এরকম আরও ভিডিও চাইলে কমেন্টে বলবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।